আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, হারিয়ে যাওয়া একটা সুন্নাত আমরা আজকে আলোচনা করব, যেটা মুসলিম সমাজে মা বোনেরা একেবারেই অবহেলিত হয়ে গেছে। তো আসুন আমরা হাদিসটা আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম এক হাদিসে বলেছেন, তিনটা সময় সালাত নিষেধ করেছেন আল্লাহ রাসূল, সূর্যোদয়, দ্বিপ্রহর আর সূর্যাস্ত। এই তিনটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিনদের আনাগোনা বেশি থাকে। তো আমরা যে হাদিসটা আজকে আলোচনা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূর্য অস্ত যাওয়ার সময় বাচ্চাদের বাড়ি থেকে বের হতে না দেওয়া। কিন্তু বর্তমান সমাজে সন্ধ্যা লাগা লাগা অবস্থায় মা বোনেরা মার্কেটে, বাড়ির বাহিরে খুব বেশি বের হয়। আসলে আমরা কোরআন হাদিস না জানার ফলে এমনটা হতে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদিসটা আছে সহিহ বুখারী তিন হাজার তিনশো চার নম্বর হাদিস।